দেখছেন? আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, এইটা আমার সাভারে আমাদের অসহায়দের আশ্রয় কেন্দ্রের ছাদ, আপনারা দেখতেছেন। এটা হলো ছয়তলা, এরপরে আরেকটা ছাদ আছে, একটু আমার সাথে আসেন, আজকে একটা জিনিস দেখাবো। আমার শুধু যে রাস্তার মানুষ নিয়ে কাজ করি তা না, আপনাদের একটু বাস্তব জিনিস দেখাই, অবাক হয়ে যাবেন, অবাক। আসেন, এটার গল্প আছে, গল্পটা আপনাদের শোনাবো। ছাদে একটু ছাদ ফুল ঠিক করা হয় নাই তো, ছাদে একটু সমস্যা আছে, উঁচু ঢালা আছে। আসেন, সারপ্রাইজ বাবা, অবস্থাটা দেখেন। আমার পিছনে কবুতর, এটা আমার কবুতর। এই কবুতর গল্প যদি বলি, এটা কল্যাণপুরে করোনার সময় আমার ম্যানেজার ছিল মিরাজ নামে, আমার এক ভাইস্তা ছিল মিরাজ, পাঁচটা কবুতর কিনে দিছিল আমারে। পাঁচটা কবুতর, ছয়টা কবুতর কিনে দিছিল, একটা মারা গেছে, পাঁচটা কবুতর ছিল। সেই পাঁচটা কবুতর দিয়ে দেখেন, আসেন, এটা পাঁচটা কবুতর দিয়ে কতগুলো কবুতর হয়েছে। আল্লাহর রহমত, পরিশ্রম, সততা থাকলে কি হয় দেখেন, আসেন। এটা হলো আমার কবুতর পালন অবস্থা দেখেন। এইখানে এটার ভিতরে যা আছে, টিনের উপরে যা আছে, আনুমানিক তিনশো সাড়ে তিনশো বা চারশোর কবুতর বেশি আছে। দেখেন অবস্থা, দেখছেন অবস্থা দেখেন। তো অনেক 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 কবুতর। আপনাদের যদি একটা জিনিস বলি, আমি যখন গত বছর গ্রেপ্তার হয়েছিলাম, তার আগে এই কবুতরগুলো ছাদে আনছিলাম। ছাদে আনে আমার কল্যাণপুরে ঢাকায় যেটা ছিল, একটা জায়গায় খেসার মধ্যে উড়তে দিতাম না, খেসার মধ্যে রাখছিলাম। যখন এসে আমরা সাভারে এই কবুতর ছাড়ছি, অনেক কবুতর, প্রায় অর্ধেক কবুতর উড়ে গেছিলো, বিভিন্ন জায়গায় পড়ছে, মানে দীর্ঘদিন উঠতে না পাইরা অনেক দিন বন্ধ থাকার কারণে কবুতর উড়ছে, উড়ার পরে কিছু কবুতর পড়ে গেছে, নষ্ট হয়েছে, উড়ে চলে গেছে, অল্প কিছু কবুতর ছিল। তারপরে হঠাৎ করে আমার হয়ে যায় জেল, আমি গেছি জেলে চলে। তখন তো প্রতিষ্ঠানের অবস্থা ধ্বজভঙ্গ হয়ে গেছে, স্টাফ অনেকে চলে গেছে, ভয় আতঙ্ক সবসময়, কবুতরের আর কি সঠিক খাবার টাবার দেওয়া হয় না। খাবার টাবার না দেওয়ার কারণে কবুতর অনেক মারা গেছে, অনেক নষ্ট হয়েছে। মানে দুইবার কিন্তু আমার কবুতর খুব বড় ধরনের ধাক্কা খাইছে। একবার সাভার থেকে, ঢাকা থেকে যখন আমি সাভারে আসি, আসার পর পরে কবুতর ছাড়ার পরে কিছু কবুতর উড়ে গেছে, কিছু কবুতর উড়ে যাইয়া ফেরত আসতে পারে না, নষ্ট হয়েছে প্রায় অর্ধেক। তারপরে আরও নষ্ট হয়েছে আপনার, আমি যখন জেলে গেছি খাবার টাবার কিনা দেওয়া হয় না, এখানে খাবার ছিল না প্রায় আড়াই মাস তিন মাস তো খাবার মোটামুটি একদমই দেওয়া হয় নাই। তারপরে আমি এই প্রতিষ্ঠান পাইছি অক্টোবরে, তার আমি জেল থেকে বাড়ানো দুই তিন মাস এটার ভিতরে ঢুকতে পারি নাই, সব মিলে কবুতরের যত্ন হয় নাই। দেন আমি অক্টোবরে যখন আবার কবুতর একদম ফুল প্রতিষ্ঠান বুঝে পাই, কবুতরের যত্ন নেওয়া শুরু করি, তখন কিন্তু আবার এই পরিমাণে কবুতর হয়েছে। বাবা আসো তো, হ্যাঁ সাদা বাবা একটু ক্যামেরাটা নিয়ে এসো। এটা হলো আমাদের লিফটের ঘর, লিফট করবো, লিফটের জায়গা করে রাখছি, কিন্তু লিফট আজ পর্যন্ত কিনতে পারি নাই অসহায় বাবা আমাদের জন্য। দেখেন বাবা, এনে ক্যামেরাটা ধরো, আরও তো উঠতেছে এই পরিমাণে কবুতর। এই কবুতরগুলো যদি সঠিক যত্ন নিতে পারতাম বা ধাক্কা না খাইতো দুই তিনবার বড় ধরনের ধাক্কা, তাহলে কিন্তু আরও বেশি কবুতর হইতো। একই সঙ্গে বলি, শুধু যে এই কবুতরগুলোই আছে তা না, আমরা প্রচুর পরিমাণে আমার নিজেরা খাইছি, তারপরে স্টাফরা মিলে খাইছি, তারপরে আমরা বাবা মাদের মাঝে সাঝে খাওয়াইছি, তারপরে বিভিন্ন শুভাকাঙ্ক্ষীদের দিছি, আত্মীয় স্বজনদের দিছি, বাচ্চা মাংসের জন্য মানে গিফট করছি মানুষে, তারপরেও এই পরিমাণে আছে। এত প্রতিকূলতার মধ্যেও, এত সমস্যার মধ্যেও প্রায় পাঁচ ছয় মাস কিন্তু এই কবুতরের, তারও বেশি, পাঁচ ছয় মাস সাত আট মাস কবুতরের যত্নই নেওয়া হয়, ঠিকমতো খাওয়ানো হয় না, দেওয়া হয় না। কিছু কিছু স্টাফরা ওই চাল ঠাল খাওয়াইছে আর কি, এই যে বৃদ্ধ মানুষদের চাল ঠাল মাঝে সাঝে দিছে, কিন্তু বাকি সময় খাবার ছাড়া ছিল। তো সর্বশেষ এত পরিমাণে কবুতর আছে, বিভিন্ন আত্মীয় স্বজন দেওয়া, নিজেরা খাওয়ার পরও তো বেকার ভাই বোন যারা আছেন, আসো বাবা আমি একটু নিচে কথা কই, তারা না একটা জিনিস দেখাই, ওই সাথে যাইতে পারলে ভালো হইতো। রোদ তো উঠতে চায় না কবুতর রোদে। তো আমাদের বেকার ভাই বোন যারা আছেন, যারা কাজকর্ম নাই বা চাকরি বাকরি নাই, পড়াশোনায় আছেন, তারাও চাইলে স্বল্প পরিসরে, আমার কিন্তু একদম সত্যি কথা পাঁচটা কবুতর থেকে এই পরিমাণে কবুতর, এবং দুইবার কিন্তু আমার প্রায় অর্ধেকেরও বেশি কবুতর, দুইবার দুই দুইবার অর্ধেকেরও বেশি কবুতর ক্ষতিগ্রস্ত হয়েছে, নষ্ট হয়েছে, মারা গেছে। তারপরে আমরা অনেক কবুতর নিজেরা খাইছি, আত্মীয় স্বজনরে দিছি, বন্ধু বান্ধবরে দিছি, স্টাফরা খাইছি আমরা রান্না করে। অনেক সময় দেখা যায় তিরিশ চল্লিশটা পঞ্চাশটা বাচ্চা বের করে স্টাফরা রান্না করে খাইছি। তো তারপরে এই পরিমাণে কবুতর আছে। তো যদি আমরা আমরা বেকার ভাই বোন যারা আছি, বাসায় যদি কবুতর পালি, কবুতর কিন্তু একটা লাভজনক পাখি। যদি বলেন কৃষিতে কবুতর কিন্তু খুব ভালো, এবং কবুতরের দাম কিন্তু এখন চারশো টাকা, তিনশো চারশো টাকা জোড়া বাচ্চা বিক্রি করে মাংসের জন্য। তো যদি মাসে, আমাদের এখন বাচ্চা নাই, আসো বাবা, আমাদের এখন বাচ্চা নাই, থাকতেও পারে, দেখি তো বাচ্চা আছে কিনা, দুই একটা দুই একটা এখন বাচ্চা নাই, বাচ্চা উঠাই ফেলাইছে, খাওয়া হয়ে গেছে। বাচ্চা ডিম আছে, ও বাচ্চাও আছে, বাচ্চা আছে, দুই একটা দুই একটা আছে। এই দেখেন বাচ্চার গ্রোথটা যদি দেখায়, এলো কবুতরের কি সুন্দর বাচ্চা। তো আমরা যারা বেকার ভাই বোন আছি, আপনাদের সর্বশেষ কথা, ভালো কাজ করি, পরিশ্রম করি, সফলতা আসবেই। শুধু চাকরি ব্যবসা মানে চাকরির পিছনে না ঘুরে যদি আমরা নিজেরা কিছু করার চেষ্টা করি, সেটা কিন্তু খুব ভালো একটা সফলতা আসবে। এই যে বাচ্চা আছে, আজকে পরিষ্কার করা হয় নাই, এর আগেই উঠে গেছে, পরিষ্কার করলে মনে হয় আরো সুন্দর হইতো। ডিম আছে, এটা ডিম আছে। আর আমার আরেকটা জিনিস মজার বিষয় বলি, এগুলি কিন্তু সব দেশি কবুতর, কোনো জাত টাত জানি না। আমার ওই যে যে মিরাজ আমার ভাইস্তা ছিল, ও কি কবুতর কিনে দিয়েছে বাংলা, এগুলি সব বাংলা হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে। হরেক ধরনের কবুতর আছে, কিছু কবুতর উড়ে গেছে, কিছু কবুতর আবার ও অন্য জায়গাতে উড়েও আসছে, এটাও এজন্য মিক্সড হয়ে গেছে। দেখেন এই একটা কবুতর আছে খুব বড় সাইজের, এই যে ওইটা হলো কিং, কিং আছে, ওই যে ওই যে কিং, এটা ওই যে সাদাটা কিং। তো সর্বশেষ কথা, আমাদের আমার শুভাকাঙ্ক্ষী ছোট ভাই বোন যারা আছেন, বাসায় চাইলে কচু চাষ করতে পারেন, পেঁপে চাষ করতে পারেন, মানে এটা বেশি খরচ নাই বেশি। তারপর কবুতর পালন করতে পারেন, মুরগি পালন করতে পারেন। আজকে কবুতরের ভিডিও দেখাইলাম, আমার কি পরিমাণে কবুতর আছে আপনাদের দেখাইলাম। আর একদিন আমার কি পরিমাণে মুরগি আছে, দেশি মুরগি, মোরগ আছে বড় বড়, সেগুলো আপনাদের দেখাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, কাজ করি আসেন। ফেসবুকে আইসা অন্যের নিয়ে টোল না করে আজে বাজে কথা না বইলা নিজেরা পরিশ্রম করি, নিজেরা স্বাবলম্বী হয়ে আত্মীয় স্বজনেরকে গিফট পাঠাইতে পারবো। এই কবুতর যদি আমি অনেকবার দেখছি, আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা আসে, বড় বড় স্যার আসে, অনেক আমার যে ডক্টর আছে, ডক্টররা আসে, বা আমাদের আত্মীয় স্বজন, আমার হ্যাঁ আমার আত্মীয় স্বজন যারা আছে তারা যখন আসে, আসে আসলে পরে দুই চারটা ছয়টা আটটা দশটা বাচ্চা দেয়। আমার বন্ধুরা আসে, নার্সিংয়ের যে পুরনো যাদের সাথে আমি নার্সিং প্রশিক্ষণ নিয়েছি, তারা যখন দেখা করতে আসে, তাদের যখন চার পাঁচ জোড়া বাচ্চা দেয় একটা প্যাকেট করে কার্টুনের ভিতরে যে নিয়েও বাসায় নিয়ে রান্না করে খাইও, তখন কিন্তু খুব খুশি হয়। তো পরিশ্রম করলে সফলতা আসার পাশাপাশি আত্মীয় স্বজনদের কাছে এটা ভালো ভালোবাসা পাওয়া যায়, আত্মীয় স্বজনদের কাছে মূল্যায়ন পাওয়া যায়, আত্মীয় স্বজনদের প্রতি ভালোবাসা বাড়ে। সব মিলে কৃষিকাজ, পরিশ্রম একটা ভালো উদ্যোগ। অযথা বৈশা না থেকে ভালো কাজ করি, স্বাবলম্বী হয়ে নিজেরাও হই, অন্যরাও স্বাবলম্বী করি, একই সাথে টোল থেকে দূরে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।